আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করেছেন, পৃথিবী ধ্বংসও করবেন। মানুষ যেমন আমাদেরকে পৃথিবীতে আগমন ঘটিয়েছেন, আমাদের মৃত্যু দিয়েছেন। মাঝখানে কি তাহলে পরীক্ষা। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছে পরীক্ষা স্বরূপ। কে এই দুনিয়াতে ভালো পরীক্ষার মাধ্যমে আউলিয়াত ভালো করে তার পরপারের জীবনে যেতে পারে, কে পরীক্ষার রেজাল্ট ভালো করে আসতে পারে, তার জন্য সুসংবাদ। ঠিক অনুরূপভাবে পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছেন, পৃথিবী সৃষ্টি করে আল্লাহ সেটার মৃত্যু দান করবেন কিয়ামত সংগঠিত হওয়ার মাধ্যম দিয়ে। কিন্তু কিয়ামত সংগঠিত হওয়ার পূর্ব কিছু লক্ষণ আছে। যেমন আমাদের মৃত্যুর পূর্বে কিছু লক্ষণ আমরা টের পাই, কিছু পাই না। যেমন বার্ধক্য হলে অনেক বয়স হয়ে গেলে মনে করি লোকটার অনেক বয়স, যার বা কতদিন বাঁচবো, কিন্তু এটা যুবককালে মনে হয় না। যদিও মৃত্যু হবে, কখন হবে জানি না, কিন্তু বৃদ্ধর ক্ষেত্রে আমরা বলি লোকটা অনেক বয়স হয়ে গেছে, কখন জানি মৃত্যু হয়। এটা একটা লক্ষণ, প্রধান লক্ষণ। দুই, রোগে শোকে আক্রান্ত, অনেকগুলো রোগ, ছোট থেকে ছোট, বড় থেকে বড় ধরনের রোগ আক্রান্ত। এক পর্যায়ে বলি লোকটা মনে হয় আর বেশি দিন বাঁচবে না, এটা লক্ষণ। ঠিক অনুরূপভাবে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, সুন্দরভাবে পরিচালনা করছেন। জমিনের ওপরে যেই বস্তু, যেই জীব, যেই প্রাণীগুলো রয়েছে, তার উত্তম ক্ষয়ের প্রাণী হচ্ছে মানুষ। মানুষের চরিত্র হনন হতে হতে নিচে চলে যাচ্ছে যখন, তখনই আল্লাহ পৃথিবী ধ্বংস করে ফেলবেন, এটাই লক্ষণ। যাই হোক, কিয়ামতের আলামত সম্পর্কে কিছু আলোচনা করে আমরা সামনের দিকে পর্যায়ক্রমে আগাবো। ইতিপূর্বে ফিতনা সংক্রান্ত কিছু আলোচনা করা হয়েছে। কিয়ামত পরকালের বিষয়বস্তুর অন্তর্ভুক্ত। কিয়ামত যেগুলো, সেগুলো পরকালের বিষয়বস্তু, আর পরকালের উপর ঈমান আনয়ন করা ফরজ। তাহলে কিয়ামতের লক্ষণ যেগুলো হবে, এগুলোর উপর ঈমান আনয়ন করা অবশ্যই ফরজ। সুতরাং কিয়ামতের পূর্বে যেসব নিদর্শন প্রকাশ পাবে সেগুলোর উপর পরিপূর্ণ ঈমান আনয়ন করাও ফরজ। এগুলো আল্লাহর কালাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। এগুলো দুই ভাগে আবার বিভক্ত। যেমন এইভাবে ধরা যায়, এক, আলামতে সুগারা, ছোট ছোট আলামত। কথাটা বুঝতে পারছেন?
আলামতে কুবরা মানে বড় বড় আলামত কেয়ামতের, আলামতের সুগরা মানে ছোট ছোট আলামত, প্রথম আলামত। আলামতের আলামতের কুবরা মানে বড় বড় কেয়ামতের আলামত অর্থাৎ নির্দেশন, এগুলো হবে। ছোট ছোট আলামতের বর্ণনা বা আয়াতগুলোর পর্যায়ক্রমে প্রকাশ পাচ্ছে, আলামতগুলো পর্যায়ক্রমে প্রকাশ পাচ্ছে। কেয়ামতের যে সকল ছোট ছোট আলামত কোরআনে বর্ণিত, কোরআন ও হাদিসের মধ্যে বর্ণনা বা বর্ণিত হয়েছে, এগুলো নিয়ে আমরা কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। এমন একটা বিষয়ের উপরে আপনার আমি আলোচনা করতে যাচ্ছি, এ বিষয়ের উপর আলোচনা করতে করলেন সাহাবিগণ যখন আল্লাহ নবী করতেন, যখন সাহাবিগণ শুনতেন এবং আল্লাহ রসুল করতেন, তখন তারা বিগলিত অবস্থা হয়ে যেত, তাদের অন্তরগুলো কেঁপে উঠত এবং তাদের চক্ষুগুলো দিয়ে পানি অঝরে ঝরত। কেন জানি আমাদের মাঝে এগুলো বিস্তার হয় না, আমাদের অন্তরে এগুলো খেলে না। এখন যদি আমি প্রশ্ন করি, সবাই বিচক্ষণ মানুষ, কম হোক বেশি হোক কেউ না কেউ শিক্ষায় মানে শিক্ষিত লোক, কম হোক আর বেশি হোক, যতটুকু হোক শিক্ষিত মানুষ, অন্ততপক্ষে বই প্রস্তুত পড়া হয়, স্টাডি করা হয়। কেয়ামতের প্রথম আলামত কি? ছোট আলামতের মধ্যে প্রথম আলামত কি? এটা অনেকে বলতে পারবেন না, বলতে পারবেন না। প্রথম আলামত, কেয়ামতের প্রথম আলামত, ছোট আলামতের সুগরার ভিতর মানে প্রথম যেটা আর কি, বলতে পারবেন কেউ? বলতে পারবেন? তাহলে আলহামদুলিল্লাহ এরশাদ ভাই বলেছে, প্রথম আলামত হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। কেয়ামতের পূর্ব লক্ষণের আলামতের সুগরার ভিতর, ছোট আলামতের ভিতর প্রথম যে আলামত সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পৃথিবীতে আগমন ঘটানো। আপনি বলছেন কেয়ামত এবং আমি এইভাবে পাশাপাশি আমাকে এতটুকু সময়ের ব্যবধানে আনা হয়েছে, এতটুকুর মধ্যে কি বুঝলেন? এই যে মধ্যাঙ্গুলি থেকে এই তর্জনী আঙ্গুল পর্যন্ত কতটুকু জায়গা, কতটুকু সময়, এতটুকু।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়ত লাভ হচ্ছে একটি নিদর্শন, কেননা তার নবুয়ত হচ্ছে সর্বশেষ নবুয়ত। আল্লাহ তাআলা তারপর আর কাউকে নবুয়তে নবুয়ত দিয়ে পাঠাবেন না। খাতামুন নাবিয়িন, চূড়ান্ত নবী। আর এটি হচ্ছে কিয়ামতের ছোট ছোট নির্দেশসমূহের নির্দেশনাসমূহের মধ্যে সর্বপ্রথম সংঘটিত নির্দেশন। হাদিসে এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। সাহাল বিন সাদ সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, বুইস্তু আনা ওয়াস-সাআতা কাহাযিহি মিন হাযিহি আও কাহাতাইনি ওয়া করানা বাইনাস সাবআবাতি ওয়াল উস্তা। আল্লাহ নবী বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এমন সময় প্রেরিত হয়েছি যখন আমার ও কিয়ামতের মাঝখানে এতটুকু দূরত্ব অবশিষ্ট আছে। তিনি একথা বলতে বলতে মধ্যমা ও তর্জনী আঙ্গুল মিলিত করে ইশারা করে দেখিয়ে দিলেন। কি বুঝলেন? আমি এতটুকুর মধ্যে ব্যবধানে আল্লাহ আমাকে আখরি নবী করে পৃথিবীতে আগমন ঘটিয়েছেন, প্রেরণ করেছেন। বলার পর তিনি দুই আঙ্গুলি একত্রিত করে বলছেন এই এতটুকু ব্যবধানে। হাদিসটি সহিহ বুখারীর পাঁচ হাজার তিনশো এক, সহিহ মুসলিমের সাত হাজার পাঁচশো বিরানব্বই। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন এতটুকু ব্যবধান, যার ব্যবধানের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কিয়ামতের আলামত তিনি নিজেই বলছেন, সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। কি বলতে শুনেছেন? তিনি বলছেন আমাকে এবং কিয়ামতের একত্রিত করে পাঠানো হয়েছে। আল্লাহু আকবার। কি বুঝলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কিয়ামতকে একত্রিত করে আমাকে এখানে পাঠানো হয়েছে, এই কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এমনকি কিয়ামত আমার আগেই আসতে চাচ্ছিল, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এমনকি কিয়ামত আমার আগেই আসতে চাচ্ছিল, মানে এইভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। হাদিস সহিহ মুসনাদে আহমদ, কথাটা বুঝতে পারছেন? দুই হাজার দুইশো নিরানব্বইতে হাদিসটি রয়েছে, দুই না বাইশ হাজার নয়শো সাতানব্বইতে হাদিসটি বর্ণিত হয়েছে।
জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, ওয়ানাল হাশিরুল্লাযী ইহশারুন নাস আলা কাদামাইয়া ওয়া আনাল আকিবুল্লাযিনা আকিবুল্লাযী লাইসা বা'দাহু আহাদুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি হাসির একত্রকারী, যার পায়ের নিকট লোকদেরকে একত্রিত করা হবে, আর আমি হচ্ছে আকিব, সর্বশেষ, যার পরে আর কোনো নবী নেই। বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে হচ্ছেন আকিব, সর্বশেষ, যার পরে আর কোনো নবী নেই। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ মুসলিমের হাদিস। এটা হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কারণ, যে কিয়ামতের প্রকালে প্রথম ব্যক্তি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের চোদ্দোশো ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশতম হিজরিতে আমরা উপনীত হতে যাচ্ছি বা হচ্ছি। কথাটা বুঝতে পারছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়নি, তখনই দ্বিখণ্ডিত হয়েছে। মক্কার কাফের মুশরিকরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর কাছে নবুয়তের প্রমাণস্বরূপ যখন জানতে চেয়েছিলেন, প্রমাণ চেয়েছিলেন, একটি নির্দেশন দাবি করেন, যার ফলে ঘটনাটি সংঘটিত করে দিয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যেমন হাদিস এইভাবে এসেছে যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে তার প্রমাণ চাইলেন, কামনা করছেন যে প্রমাণ দাও, তুমি যে শেষ নবী তার প্রমাণ দাও, কিভাবে প্রমাণ দিবে? আর তখনই তিনি তাদেরকে চন্দ্রে দ্বিখণ্ডিত হওয়া করে দেখিয়ে দিলেন, আঙ্গুল দিয়ে ইশারা করলেন, চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দিয়ে দিলেন। কিছু মানুষ ঈমান আনলো আর কিছু মানুষ ঈমান আনলো না। বিষয়টা এমন, এটা যুগ যুগ ধরে এই এই ক্যারাকটির ভিতরে মানুষ কিন্তু রয়েছে। একদল বিশ্বাসী আর একদল অবিশ্বাসী, একদল নাস্তিক আর একদল আস্তিক। নাস্তিক এবং আস্তিকের মধ্যে পার্থক্য হচ্ছে, নাস্তিক হচ্ছে কোনো ধর্মেরই উপরে বিশ্বাসী নয়, আর আস্তিক হচ্ছে কেউ নয় কেউ কারো ধর্মের উপরে প্রতিষ্ঠিত রয়েছে। ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথার উপরে যখন প্রমাণ পেশ করা হলো, চন্দ্রকে আঙ্গুল দিয়ে ইশারা করে দ্বিখণ্ডিত করা হলো, তখন একদল ঈমান আনলো আর একদল ঈমান আনলো না।
বিষয়টা এরকম, পূর্বে বর্ণিত একটা আয়াত পড়েছি পূর্বে, সূরা জিলজাল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন কম যেদিন প্রচণ্ড কম্পনে পৃথিবীকে প্রকম্পিত করা হবে, ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, সেদিন মানুষের অবস্থা কি হতে পারে যেদিন জমিন থেকে তার বোঝাকে আল্লাহ তাআলা ঝাঁকুনি দিয়ে বের করে দিবেন। এই জমিনের উপরে যা কিছু হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ঝাঁকুনি দিয়ে বের করে দিবে। তা আমরা এই লক্ষ্য করতে পারছি আজ থেকে তিরিশ বছর পূর্বে বা পঁচিশ তিরিশ বছর চল্লিশ বছর পূর্বে যারা এখন বয়স ষাট সত্তর বা বেশি তারা বলতে পারবেন। আর বিগত বিশ বছর থেকে দেখেন ভূমিধস বা ভূমিকম্প পৃথিবীর অনেকগুলো প্রান্তে কিভাবে ঘন ঘন হচ্ছে। এটা কেয়ামতের একটা আলামত, এটাই কিয়ামতের আলামত। সে কথা আমরা একটা পর্যায়ে যে আলোচনা পাবো ইনশাআল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উফাত, ওফাত শব্দটি বোঝেন? বোঝেন? বুঝতে পারেন নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত মানে ইন্তিকাল। রসুলের ক্ষেত্রে এই শব্দটি ব্যবহার হয়ে থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত অর্থাৎ মৃত্যু, এটা হচ্ছে কিয়ামতের আলামত। আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি তাবুক যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসলাম। কিসের যুদ্ধ? তাবুকের যুদ্ধে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসলাম। তখন তিনি একটি চামড়ার তাঁবুর মধ্যে অবস্থান করেছিল। যেই তাঁবুকটার ভিতরে আল্লাহর নবী অবস্থান করেছে সেটা ছিল চামড়ায় ঘেরা অবস্থান করছিলেন। অতঃপর তিনি বললেন, তোমরা কিয়ামতের পূর্বে ছয়টি বিষয় গণনা করে রাখো। এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা ছয়টি বিষয়ের উপরে গণনা করে রেখো কিয়ামতের আলামতের পূর্বের বিষয়গুলো। এক, আমার মৃত্যু ঘটে গেলে বুঝবে এটা কিয়ামতের লক্ষণ। পৃথিবীতে যত নবী রসুলগণ এসেছে, আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝখানে যত নবী রসুল এসেছে, যত হায়াত পেয়েছে অন্যান্য নবীগণ, সবচেয়ে কম বয়সী কম হায়াতওয়ালা নবী হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনও নবী রসুল গিয়েছে সাতশো আটশো সাড়ে নয়শো বছর পর্যন্ত হায়াত পেয়েছে। সাড়ে নয়শো বছর তার নবীয়তি দাওয়াত চালিয়ে কতজন হেদায়েত প্রাপ্ত হয়েছে মনে আছে? এটা যদি প্রশ্ন ছড়িয়ে দিয়ে বলতে পারবেন? অথচ এই আলোচনা বিগতভাবে চলে গিয়েছে কোনো একদিন। মাত্র সাতচল্লিশ থেকে আটচল্লিশ জন।
সাড়ে নয়শো বছর দাওয়াত চালিয়ে সাতচল্লিশ থেকে আটচল্লিশ জন তারা তাওহীদের দাওয়াত গ্রহণ করেছে। আর আপনি ভাবছেন সংখ্যাগরিষ্ঠতা দিয়ে ইসলামের মাপকাঠি করছেন, হবে না। আল্লাহ বলছেন ওয়ামা ইউমিনু আকসারহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। অধিকাংশ লোক বলে আমরা ঈমান এনেছি, আসলে তারা প্রকৃত পক্ষে ঈমানদার নয়। আল্লাহ এই কথা বললেন সূরা ইউসুফের ভিতরে একশো আট নম্বর আয়াতে, ওয়ামা ইউমিনু আকসারহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। আরে বহু লোক বলে আমরা ঈমান এনেছি, আসলে তারা প্রকৃতপক্ষে ঈমানদার নয়, তারা হচ্ছে মুশরিক। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন। আর আমরা সংখ্যাগরিষ্ঠতার দোহাই দিয়ে তার দিকে ঝুঁকছি, এটা পথভ্রষ্টতার লক্ষণ। আর বলা হয়েছে হক এমন এক জিনিস, হক একাই থাকবে গাছের শিকড় ধরে, এর নাম হক। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার মৃত্যু, আমার উফাতি হচ্ছে কিয়ামতের আলামত। দুই, বাইতুল মুকাদ্দাস বিজয়ী, এটাই হবে কিয়ামতের আর এক লক্ষণ। কিন্তু বাইতুল মুকাদ্দাস বিজয়ী এখনো হয়নি। তখন থেকে আজ অবধি বাইতুল মুকাদ্দাসের এলাকা বা বাইতুল মুকাদ্দাস এই ফিলিস্তিন গাজায় যুগের পর যুগ রক্তক্ষরণ চলছে। কত মা বোন, কত দিনদার মানুষ তারা শহীদ হয়ে যাচ্ছে, চলতে আছে। যেদিন বুঝবেন ওটা বিজয়ী হয়ে গেছে, সেদিন বুঝবেন যে কিয়ামত আমাদের সন্নিকটে। দুই, তিন, এমন মৃত্যু যা তোমাদেরকে ছাগলের মহামারীর মতো গ্রাস করবে। মনে হচ্ছে যেন সতেরো সাল থেকে একুশ সাল একটা মহামারীর জামানা চলে গেল। না, এটাও আলামত, এর চেয়েও আরও আলামত আসবে। কোনো পালে যখন মহামারী ঢুকে তখন এই মহামারী গোটা পালটাকে ধ্বংস করে দেয়। ঠিক একটা ছোট্ট উদাহরণ দেওয়া যেতে পারে, যখন আম আপনার এই যে গরু ছাগলের ভিতর লাম্পি ভাইরাস আসে, এমন কোনো বাছুর নেই যে এই বাছুরটাকে লাম্পি ধরেনি, আর যেই বাছুরটাকে লাম্পি ধরেছে ওটা এক আধ জায়গায় ধরেনি, ওটা গোটাটাইতে মনে হচ্ছে যেন মৌমাছি বা ভেমরুল কামড়িয়ে গোটা শরীরটাকে ক্ষতবিক্ষত করে দিয়েছে। ঠিক অনুরূপ কিয়ামতের একটা লক্ষণ হচ্ছে একটা মহামারীর মৃত্যু যাবে, মৃত্যু নগরী যাবে, তখন ভেবে নিও যে কিয়ামত আমাদের সন্নিকটে। চার, মানুষ মালের প্রাধান্য, এমনকি কোনো ব্যক্তিকে একশো দিনার একশো দিনার দিয়ে দেয়া হলেও সে অসন্তুষ্ট থাকবে। মালের প্রতি মানুষের প্রাধান্য হবে। আপনি মানুষকে দান খয়রাত ঠিকই করবেন, তাকে সন্তুষ্ট করতে পারবেন না। একশো দিনার যদি দেওয়া হয় তবুও লোকটা সন্তুষ্ট হবে না, অসন্তুষ্ট হবে। এত কিছু দেওয়ার পরও বলবে ওক যতগুলো দিয়েছে আমাকে ততগুলো দেওয়া হয়নি, অকৃতজ্ঞতা প্রকাশ করবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা বলছেন। পাঁচ, এমন ফিতনা যা আরবের প্রতিটি ঘরেই প্রবেশ করবে। আরবের প্রতিটি ঘরেই ফিতনা প্রবেশ করা অলরেডি চালু হয়ে গেছে। আমরা আরব বিদ্বেষী তা নই, কিন্তু আরবের যেই ফিতনাগুলো সমাজে ছড়িয়ে পড়েছে সেটার বিরুদ্ধে আমরা কথা বলবো। কেননা মক্কা মদিনা এবং আরব কান্ট্রিতে মক্কা মদিনা ইসলাম থাকবে কেয়ামতের আগ পর্যন্ত। অন্য এক বর্ণনায় বলা হয়েছে যে সারা পৃথিবীতে ইসলাম যখন বিলুপ্তর পথে আর স্থান পাবে না, তখন গর্তের সাপ যে গর্তে যেভাবে ঢুকে, ইসলাম গোটা সমাজের ইসলামটা যখন আবার স্রোতের মতো যায়, ওই গর্তের সাপের মতো যায় আবার এই মক্কা মদিনায় যায় ঢুকবে। আমরা তাদের খারাপ বলছি না, তবে তারা ফিতনায় আক্রান্ত হবে এই কথা বলছি। এই কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যা আরবের প্রতিটি ঘরেই প্রবেশ করবে এমন ফিতনা, তার একটা ফিতনার লক্ষণ বলি, আজ থেকে দশ পনেরো বছর পূর্বে বা বেশি নয়, এই পাঁচ বছর পূর্বে এগুলো ছিল না। এখন তারা নায়িকা নিয়ে গায়িকা নিয়ে কনসার্ট চালাচ্ছেন এবং সিনেমা হল চালু করে নর্তকী নারীদেরকে নাচাচ্ছেন। এটা এক ধরনের ফিতনা, অনেক বড় ফিতনা। এটা পাপকে তারা পাপ মনে করতেছে না। যা বড় বড় মহাদ্দেশ হাজির বিশারদ আছে তারা ফতুয়াবাজি করছে ঠিকই, কিন্তু শাসকের ওপর দিয়ে তো কোনো কিছু করার নেই। অনেকেই তো শাসকের ওপর দিয়ে কথা বলে, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজের বাধা প্রদান করে, এর ফলশ্রুতি তো কিছু হয় না, কিছু হয় কিছু হয় না। আবার দেখবেন বড় বড় বিষয়গুলোকে তারা সমাধান করে নিচ্ছেন তারা রাজনীতিকের ব্রেন খাটিয়ে। তার একটা মোটামুটি আলহামদুলিল্লাহ দুই একদিন আমরা দেখতে পেলাম যে আরব কান্ট্রিতে শক্তিশালী শক্তিধর একটা দেশ বলে বিবেচিত হওয়ার পারমিট পেলেন, সেটা হচ্ছে পারমাণবিক অস্ত্রপাতি তৈরি করা বা কেনার জন্য তারা অনুমতি পেলেন জাতিসংঘ থেকে। বলি আলহামদুলিল্লাহ। এক, দুই, গাজার যুদ্ধবিরতির জন্য, এটার জন্য খুব জোরালোভাবে যুবরাজ মোহাম্মদ বিন সালমান জোরালোভাবে আলোচনা করে এটাকে বন্ধ করার একেবারে নব্বই পার্সেন্টে চলে গিয়েছে, আর দশ পার্সেন্ট। এবং ফিলিস্তিনের গাজাকে রাজধানী বলে ঘোষণা দেওয়ার জন্য দুই একে চলছে ইনশাল্লাহ। যুদ্ধবিরতি এবং যুদ্ধ আর করতে পারবে না তাদের সঙ্গে। এটা রাজনীতিকের একটা ভালো দিক কল্যাণের মাধ্যমে আসতেছে। আল্লাহ আমরা দোয়া করি যেন এই মুসলিম ভাইদের উপরে আর কোনো নির্যাতন, অত্যাচার এবং আর কোনো মা বোন শিশু যেন তারা জীবন আর যেন না যায়, আর যেন তারা রক্তাক্ত না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক সকলে, আল্লাহুম্মা আমিন। ছয়, তারপর শান্তি অস্বীকার, তারপর শান্তি অঙ্গীকার যা তোমাদের এর রোমীয়দের মধ্যে সম্পাদিত হবে। তারপর তারা বিদ্রোহ করবে, এমনকি তারা তোমাদের উপর আক্রমণ পরিচালনা করবে আশিটি ঝান্ডার মাধ্যমে, আর প্রত্যেক ঝান্ডার অধীনে থাকবে বারো হাজার করে সৈন্য। এটা ইহুদিদের কথা বলা হয়েছে। এই সময় আসতেছে সামনে। এই কথা আল্লাহ নবী বলছেন, এগুলো যখন তোমরা লক্ষ্য করবে, টের পাবে, তখন দেখবে কিয়ামত তোমাদের সন্নিকটে চলে এসেছে। সময় খুব সংকীর্ণ। যাই হোক, কিয়ামতের পূর্বকালে ধন সম্পদ মানুষের বৃদ্ধি হবে। ধন সম্পদের পিছনে ছুটে ইমান ধ্বংস করার কোনো কারণ নেই। পৃথিবীকে তুলে ধরা হবে মানুষের সামনে, কতগুলো খাবা, কতগুলো নিবা নাও, এমন একটা জামানা আসবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুম, মানুষের সামনে পৃথিবীকে তুলে ধরা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামত আসবে না ততক্ষণ পর্যন্ত তোমাদের ধন সম্পদ বেড়ে যায়, এমনভাবে বেড়ে যাবে যে সম্পদ সম্পদশালীরাই মাথা ব্যথার কারণ হয়ে যাবে, তোমাদের সম্পদ তোমাদের মাথা ব্যথার কারণ হয়ে যাবে। এই কথা আল্লাহ নবী বলছেন। সে সাদাকা গ্রহণের গ্রহণকারী ব্যক্তিকে খুঁজে বেড়াবে, কিন্তু সাদাকা দেওয়ার মতো লোক পাবে না। এই কথা আল্লাহ নবী বলছেন। এমনকি যারই কাছে এই সাদাকার মাল নিয়ে যাবে, সাদাকার মাল নিয়ে যাদেরই কাছে যাবে, সে বলবে যদি এই সাদাকার মালটা আপনি গতকালকে নিয়ে আসতেন তাহলে আমি গ্রহণ করতাম, আজ তো আমি সাদাকা নিয়ে বেড়াচ্ছি, আজ তো আমি সাদাকা দিব। তাহলে এমন একটা পরিস্থিতি, এমন একটা জামানা আসবে, সাদাকা নেওয়ার লোক থাকবে না। অথচ সাদাকার পিছনে ছুটছে কিছু মানুষ, দু চার দশ পনেরো বিঘা মাটি আবাদ করে, তারপরও মৃত্যু ব্যক্তির খাদ্য খেয়ে বেড়াচ্ছে, ও হালাল হারাম জানে না। তারপরও দেখবেন ফিতরার চাউল নিয়ে লাইন নেয়ার জন্য লাইন ধরে আছে। ও ও জানে না সাদাকা কাকে বলা হয়, ও জানে না সাদাকার মাল কি জিনিস। আর বলা হয়েছে কোনো একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদাকার মাল বিতরণ করবেন। সামনেই মালের স্তূপ আছে, পাশেই নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। তাদের সাদাকার মাল বলতে খেজুর, কিশমিশ, অনেক ধরনের ফল ফলাদি, কথা বুঝতে পারছেন। সাদাকার মালের স্তূপ পড়ে আছে, এটা বিতরণ হবে। পাশেই নাতি বসে আছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটা খেজুর উঠে আল্লাহর নবীর নাতি মুখে ঢুকিয়ে দিয়েছেন, খাওয়ার জন্য ঢুকে নিয়েছেন। আল্লাহর নবী জাম দিয়ে যে তার আঙ্গুলটাকে এই এই আঙ্গুলটাকে টুটির ভিতরে ঢুকে দিয়ে হাসানের হুসাইনের মুখের ভিতর ঢুকে দিয়ে টান দিয়ে বের করে বলছেন, খক খক খক। আরে হুসাইন, আমরা সাদাকার মাল গ্রহণ করি না, সাদাকা আমাদের জন্য নয়, আমাদের বাড়িতে খাদ্য রয়েছে। কি বুঝলেন?
সুস্থ সবল মানুষ দুই চার দশ বিঘা মাটি আবাদ করে, আর সাদাকার মালের জন্য দেখবেন মসজিদের বারান্দায় বারান্দায় ঘুরে। এবাদত কবুল হবে বলেন তো? কি খাচ্ছে ও? সাদাকার মাল খাচ্ছে, হারাম খাচ্ছে। তো যে সাদাকার মাল খাওয়ার হকদার তাকে দেন, তো নাই যে ফেলিয়ে দেন, নদীতে নাকি ফেলে দেন, কোনো অপরাধ হবে না, পাপ হবে না। জমিনের উপর যদি সাদাকা গেল, সাদাকা খাওয়ার মানুষে না থাকে তাহলে ওটা ফেলিয়ে দেন, ওটা বাড়ির পশুকে খেলাতে পারবেন না, কারণ পশু থেকে বিনিময়ে আপনি গ্রহণ করবেন। বুঝতে পারেননি হারাম কি জিনিস? যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে শরীয়তের বিষয়গুলো বোঝার এবং মানার যেন তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এত সম্পদ মানুষের হবে, সম্পদ হবে মানুষের মাথার ব্যথার কারণ, অথচ সম্পদের পিছনে ছুটছে। একটা সময় ছিল মানুষ প্রভাবশালী বড়লোকের পিছনে পিছনে ঘুরতো, কখন আমাদেরকে একটু কাজ করাবে, কখন একটু আমাদেরকে এক কেজি চাল দেবে, এটা নিয়ে আমরা রাত দশটার ভিতরে পাক্ষিক করবো, ঘুমন্ত সন্তানদেরকে উঠিয়ে খাওয়াবো, এমন একটা সময় ছিল। আজ এত প্রযুক্তি, এত সংস্থা, এত কাজের জায়গা, বলাই বাহুল্য। এই দিক দিয়েও দেখেন, বলতে বলতে আলানই বলছেন, একটা গাভীর দুধ খাবে একটা গ্রাম। একটা গাভীর দুধ আজ থেকে বিশ বছর পূর্বে এক কেজি থেকে দেড় কেজি, এখন একটা গাভীর দুধ শিখতেছে পঁচিশ থেকে ত্রিশ লিটার। তা আজকে দুই হাজার পঁচিশ সালে যদি ত্রিশ লিটার দুধ একটা গাভীর বাট থেকে বের হয়, আপনি পঞ্চাশ সালে কত হবে এটা বলেন তো? আর পঁচিশ বছর পর গ্রাম খাবে না, একটা ডালিম বা একটা পেয়ারা খাবে একটা বংশ। যুগ যুগ ধরে আমরা দেখতেছি একটা ডালিম বা একটা পেয়ারা এতটুকু সাইজ, এখন একটা দেখেন একটা পেয়ারা আপনি একাই খেতে পারবেন না, তিনজন বা চারজন লাগবে। তো একটা বংশ খাওয়া কোনো ব্যাপার আজ থেকে বিশ পঁচিশ বছর পর? তো এইভাবে আপনাকে ইমানের ইমানের দাবিতে আপনাকে এইভাবে দুনিয়াতে আগাতে হবে। আমি কেন ধনী থাকবো? আর আমি বলি প্রায় এই কথাটা, এটা আমার যৌক্তিক দিক দিয়ে, যে রেল লাইনের মানে রেল স্টেশনে আপনি টিকিট কাটার জন্য অপেক্ষমান, এখানে দশ টাকা দিয়ে ঘুষ দেওয়ার তো আপনি কিছু নেই। কেন? রেল লাইনের এই রেল স্টেশনের টিকিট কাটার জন্য যে সিরিয়ালে আপনি আছেন, আপনি একটু ধৈর্য ধারণ করুন, রেল স্টেশনের মানে ওই স্টেশনের টিকিট মাস্টারের কাছে আপনিও সামনে যাবেন। আপনি বিশ জনকার পিছনে আছেন, ভাবছেন আমি কখন যাব, কিন্তু ও তো দিচ্ছে নাকি, ওটা শেষ হোক। বিশ টাকা ঘুষ দিয়ে নিজেকে অপরাধী ঘুষখোর বিবেচিত না করে আপনি বিশ মিনিট অপেক্ষা করেন বিশ জনকার জন্য, তাহলে টিকিট কাউন্টারের মুখোমুখি আপনিও তো হবেন। তা আপনি একটু অপেক্ষা করেন, আপনি ধনী হবেন। আর এমন ধনী হবেন, এই সম্পদ হবে আপনার মাথার ব্যথার কারণ। এ সম্পদ করবো কি হয়, এটা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হবে তো হবে। এইভাবে আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে। এইভাবে বিশ্বাস না করলে তো ইমানদার হতে পারবেন না।
সাইকেল কেনার ক্ষমতা নাই, আজকে মানুষ প্রতিটি ঘরে ঘরে হুন্ডা হাঁকাচ্ছে। এটা হতে একটা সাইকেল কিনে এলে গোটা গ্রাম দেখতো, এখন একটা চার চাকার কার আনলেও ঘুরে দেখে না। তার মানুষের মাইন্ড সেট আপ, মানুষের মস্তিষ্ক এতটাই সুন্দরভাবে চলছে যে ইনকাম তো করছি, চলছি তো, কোনো মানুষ এখন আর ইনকামের বিপদ নাই, যেগুলো আছে সেগুলো ভুল পথে আছে, তবে ইনকাম করতে হবে, এই কথাই ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক বৈধভাবে হালালভাবে উপার্জন করার তৌফিক দান করেন সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই আলোচনা ধারাবাহিকতা আমরা চালাতেই থাকব, যেভাবে বিগতভাবে ফিতনার আলোচনা আমরা ধারাবাহিকভাবে চালিয়েছি। আর আমাদের মসজিদের মুসল্লিগুলোকে আপনারা অবশ্যই নিজ নিজ ইমানি দায়িত্ব নিয়ে সবাই সবার কাছে তাগিদ দিয়ে মসজিদে আনেন। এই কারণেই আনেন, সবাই কিন্তু দায়িত্বশীল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলছেন, সেই দায়িত্বর কাছ থেকে দাবি রেখে প্রতিটি মুসলিম মানে মুসল্লিকে বা মুসলিমকে তাগিদ দিয়ে মসজিদে নিয়ে আসেন। কেয়ামতের দিন না হলে কেউ ছাড়া পাবে না। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া আরজুলুহুম। আল্লাহ তাআলা বলছেন, যেদিন মানুষের মুখ সাক্ষ্য দিবে, যেদিন তার হাত সাক্ষ্য দিবে, যেদিন তার উরু সাক্ষ্য দিবে, সেদিন তার কি হতে পারে। অতএব আপনার মুখ যেন বিপরীত দিকে সাক্ষ্য সেদিন না দেয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করেন। সকলে আল্লাহুম্মা আমিন।